Moss rose, Portulaca, time flower, নটারমণি, ten ও ক্লক নানা নামে পরিচিত রং বেরঙের এই সুন্দর ফুলটি আমাদের সবার মন কেড়ে নেয়। আপনি যদি কয়েকটি নিয়ম মেনে চলেন তাহলে আপনার গাছেও এই রকমই প্রচুর ফুল ফুটবে আর গাছ থাকবে হেলদি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters চ্যানেল। যদি আপনার টাইম ফ্লাওয়ার গাছের বৃদ্ধি না হচ্ছে, গাছে কুড়ি না আসছে, তাহলে এর পিছনে কারণ কি? এমন কি কারণ যার জন্য গাছের বৃদ্ধি তো খুব ভালো হচ্ছে কিন্তু গাছ কুড়ি তৈরি করছে না? তো বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে আপনাদের এই সব সমস্যার কারণ ও তার সমাধান কিভাবে করবেন এই সব কিছুই বলবো। তার সাথে সাথে বলবো কোন সার ব্যবহার করলে আপনারা আপনাদের টাইম ফ্লাওয়ার গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, আপনারা যদি নতুন নতুন টাইম ফ্লাওয়ারের গাছ লাগিয়েছেন আর বাড়িতে লাগানোর পর টাইম ফ্লাওয়ার গাছের বৃদ্ধি হচ্ছে না, এর পিছনে যে কারণ সেটা হলো আপনি এই গাছ যে মাটিতে লাগিয়েছেন সেই মাটি ভালো নয়। গাছের শিকড় থাকে মাটিতে, আর মাটি যদি ভালো না হয় আর সেই মাটিতে যদি আমরা নতুন গাছ লাগাই তাহলে গাছের শিকড়ের বৃদ্ধি ঠিকমতো হবে না। আর শিকড়ের বৃদ্ধি যদি ঠিকমতো না হয় তাহলে আপনার গাছের বৃদ্ধিও ঠিকমতো হবে না, গাছে কুড়িও আসবে না। সেই জন্য আপনি অবশ্যই খেয়াল রাখবেন, আপনি মাটিতে কম্পোস্ট অবশ্যই মেশাবেন। যে কোনো কম্পোস্ট আপনি নিতে পারেন, আপনি চাইলে ভার্মি কম্পোস্টও নিতে পারেন, আবার গোবর সারও নিতে পারেন। আর আপনার কাছে আপনার বাড়িতে যদি কোনো কম্পোস্ট না থাকে তাহলে আপনি আপনার গাছকে ঝুরঝুরে মাটিতে অবশ্যই লাগাবেন। ঝুরঝুরে মাটি মানে বালি মাটি, যে মাটিতে জল দাঁড়াবে না আর গাছের শিকড়ের বৃদ্ধি খুব ভালো হবে। আপনি আপনার টাইম ফ্লাওয়ার গাছ লাগানোর জন্য টাইট মাটি কখনোই ব্যবহার করবেন না। আপনার বাগানের মাটি যদি টাইট মাটি হয় তাহলে আপনি পঞ্চাশ ভাগ মাটির সাথে তিরিশ ভাগ কম্পোস্ট আর কুড়ি ভাগ বালি মিশিয়ে তবেই গাছ লাগাবেন। এতে আপনার টাইম ফ্লাওয়ার গাছের শিকড়ের বৃদ্ধি খুব ভালো হবে, আর শিকড়ের বৃদ্ধি ভালো হলে আপনার গাছের বৃদ্ধিও খুব ভালো হবে আর গাছে কুড়িও আসবে। দু নাম্বার পয়েন্ট হলো, আপনার গাছের বৃদ্ধি যদি খুব ভালো হচ্ছে, গাছে অনেক ব্রাঞ্চ আছে, গাছ একেবারে সবুজ আর সতেজ আছে, তবুও আপনার গাছে কোনো কুড়ি আসছে না। যদি কুড়ি না আসছে তাহলে এর পিছনে অনেকগুলো কারণ হতে পারে। টাইম ফ্লাওয়ার গাছে কুড়ি না আসার প্রথম কারণ হলো আপনার গাছ ঠিকমতো রোদ পাচ্ছে না। এই গাছ গ্রীষ্মকালীন গাছ, তাই এই গাছের প্রয়োজন সারাদিনের সরাসরি রোদ। তাই আপনি যদি আপনার এই গাছে প্রচুর পরিমাণে কুড়ি আর ফুল পেতে চান তাহলে গাছকে সারাদিনের সরাসরি রোদ্রে রাখুন। এরপর কুড়ি না আসার দ্বিতীয় কারণ হলো আপনার গাছের মাটি সবসময় ভেজা থাকে, মানে আপনি আপনার গাছে প্রয়োজনের তুলনায় বেশি জল দিচ্ছেন। আপনার গাছের মাটি ক্রমাগত ভেজা থাকার জন্য আপনি এই গাছে যে সার দিচ্ছেন সেই সার গাছের শিকড় ঠিক মতো অ্যাবজর্ব করতে পারছে না, আর সেই জন্য আপনার গাছে কুড়ি আসছে না। তো বন্ধুরা, এর খেয়াল আপনাদের রাখতে হবে। যত সময় না পর্যন্ত এই গাছের মাটি প্রায় শুকিয়ে যাচ্ছে তত সময় পর্যন্ত এই গাছে একেবারেই জল দেবেন না। টাইম ফ্লাওয়ার গাছে কুড়ি না আসার তৃতীয় কারণ হলো এই গাছে নিউট্রিশনের অভাব রয়েছে। আমরা সাধারণত গাছে কম্পোস্ট বা অন্য যেসব সার ব্যবহার করি তার থেকে গাছ নাইট্রোজেন তো পেয়ে যায়, কিন্তু কুড়ি আনার জন্য গাছের আরও অন্য কিছুর প্রয়োজন। সেগুলো হলো ফসফরাস আর পটাশ। গাছে ফসফরাস আর পটাশের ঘাটতি হলে কুড়ি আসা বন্ধ হয়ে যায়। তো বন্ধুরা, এবার তৃতীয় কারণ, টাইম ফ্লাওয়ার গাছের পাতা অনেক বেশি হলুদ বা সাদা হয়ে যাচ্ছে। এর পিছনে কারণ কি? এর পিছনে যে কারণ, আপনি যে ভুল করছেন সেটা হলো আপনি এই গাছে অতিরিক্ত জল দিয়ে দিচ্ছেন। আয়রন আর ম্যাগনেসিয়ামের কারণে গাছের পাতা হলুদ হয়। আপনার গাছের মাটি অতিরিক্ত ভেজা থাকার জন্য গাছের শিকড় আয়রন আর ম্যাগনেসিয়াম ঠিকমতো অ্যাবজর্ব করতে পারে না, যে কারণে আপনার গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। সেই জন্য আপনাকে সবার প্রথমে গাছে জলের ব্যাপারে খেয়াল রাখতে হবে। আর দ্বিতীয় সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো গাছের পটের ড্রেনেজ সিস্টেম ঠিক রাখতে হবে। পটের ড্রেনেজ হোল যদি বন্ধ হয়ে যায়, টবের মাটিতে যদি জল জমে, তাহলে গাছে অনেক রকম সমস্যা দেখা দিতে শুরু করে। গাছে নিউট্রিশনের অভাব দেখা দেয়, যার ফলে গাছে কুড়ির পরিমাণ কমে যায়, গাছের পাতা হলুদ ও সাদা হতে শুরু করে। তো বন্ধুরা, এবারে শেষ পয়েন্ট হলো ফার্টিলাইজার। এই ভিডিওতে আমি আপনাদের সাথে দু রকমের সার শেয়ার করব। প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে বাজারের কেনা সার। তো এখানে আমি প্রথমেই যেটা নিয়েছি সেটা হচ্ছে সুপার ফসফেট। এটা অর্গানিক সুপার ফসফেট, এটা এরকমই গ্র্যানুয়েল ফর্মে পাওয়া যায়। তো আমি একটা পাত্রে কিছুটা জল নিয়েছি আর সেই জলের মধ্যে বড় চামচের হাফ চামচ সুপার ফসফেট আমি দিয়ে দিলাম। এর সাথে যেটা নিতে হবে সেটা হচ্ছে সিউইড। আপনার কাছে আপনার বাড়িতে যদি সিউইড গ্র্যানুয়েল রাখা আছে তাহলে আপনি বড় চামচের হাফ চামচ সিউইড গ্র্যানুয়েল এর সাথে ভিজিয়ে দিন। সিউইড গ্র্যানুয়েল জলের সাথে সহজে মেশে না, সেই জন্য আমি হাফ চামচ সিউইড গ্র্যানুয়েল গুঁড়ো করে জলের মধ্যে দিয়ে দিলাম। যদি আপনার কাছে সিউইডের লিকুইড সার আছে তাহলে আপনি বড় চামচের এক চামচ সিউইডের লিকুইড সার নিতে পারেন। যদি আপনি সিউইড কিনতে চান তাহলে আমি বলবো আপনি সিউইডের লিকুইড কিনুন, কারণ সিউইডের গ্র্যানুয়েল জলের সাথে মিশতে যেরকম সময় লাগে সেরকমই মাটিতে মিশতেও অনেকটা সময় লেগে যায়। এটা একদিন পর আমি এই দুটো সার জলের মধ্যে একদিনের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার এই যে লিকুইড, এটা আমি এক লিটার জলে পুরোটাই মিশিয়ে নিলাম।
তো বন্ধুরা, এটা এক লিটার জলে মিশিয়ে নেওয়ার পর লিকুইড ফার্টিলাইজার তৈরি হয়ে গেল, যেটা খুব ভালো কাজ করবে আপনার টাইম ফ্লাওয়ার গাছে কুড়ি আনার জন্য। আপনার কাছে যদি অর্গানিক ফসফরাস না থাকে, আপনার কাছে যদি ডিএপি থাকে, তাহলে আপনি অর্গানিক ফসফরাসের পরিবর্তে বারো থেকে চোদ্দোটা দানা ডিএপি ব্যবহার করতে পারেন। এছাড়া আপনার কাছে যদি এমন কোনো সার আছে যার মধ্যে প্রচুর পরিমাণে ফসফরাস রয়েছে, যেমন রক ফসফেট, হাড়ের গুঁড়ো, তাহলে আপনি সেগুলোও ব্যবহার করতে পারেন। এই সার আপনি আপনার গাছে পনেরো থেকে কুড়ি দিনে একবার দিতে পারেন। এই সার গাছে দিলে পনেরো দিনের আগে আর অন্য কোনো সার এই গাছে একেবারেই দেবেন না। এবার আমি আপনাদের বলবো দ্বিতীয় সারের কথা, যেটা আপনারা খুব সহজেই বাড়িতে তৈরি করতে পারবেন। বাজারের কেনা এই যে সার তৈরি করে আমি আপনাদের দেখালাম, তার পরিবর্তে বাড়িতে এই সার তৈরি করেও আপনারা এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে পারেন। এর জন্য আপনাকে নিতে হবে পেঁয়াজের খোসা। চার পাঁচটা পেঁয়াজের খোসাকে একদিনের জন্য ভিজিয়ে রেখে লিকুইড সার তৈরি করে নিতে হবে আপনাকে। এই সার এখনও সম্পূর্ণ হয়নি, এর মধ্যে আমি আরও একটা জিনিস মেশাবো। পেঁয়াজের খোসার সার টাইম ফ্লাওয়ার গাছের জন্য খুব ভালো একটা সার। পেঁয়াজের খোসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম ও ফসফরাস, যা আমাদের টাইম ফ্লাওয়ার গাছে অনেক বেশি পরিমাণে কুড়ি আনতে সাহায্য করবে। এছাড়াও এর মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম আর আয়রন। আপনার টাইম ফ্লাওয়ার গাছের পাতা যদি হলুদ হয়ে যাচ্ছে বা সাদা হয়ে যাচ্ছে, তাহলে আপনি এই পেঁয়াজের খোসার সার আপনার গাছে অবশ্যই ব্যবহার করবেন। এটা ছেঁকে নেওয়ার পর এই যে লিকুইড সার তৈরি হলো, এর মধ্যে আপনাকে মেশাতে হবে কফি পাউডার, তবেই এই সার সম্পূর্ণ হবে। এই দুটো জিনিস মিশিয়ে নিলেই আপনার টাইম ফ্লাওয়ার গাছে যেসব নিউট্রিশনের ঘাটতি রয়েছে তা পূরণ হয়ে যাবে। আপনার বাড়িতে যে কোম্পানির কফি পাউডার আছে আপনি সেটাই হাফ চামচ এর মধ্যে মিশিয়ে নেবেন। হাফ চামচ কফি পাউডার মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে কিছুটা জল দিয়ে দেব। এখানে আপনাকে একটা জিনিসের খেয়াল রাখতে হবে, বর্ষাকালে আপনি যখন আপনার গাছে কোনো লিকুইড সার ব্যবহার করবেন তখন সেটা যে কোনো গাছ হোক না কেন সেই গাছের মাটি যেন শুকনো থাকে। হালকা ভেজা মাটিতে দিতে পারেন, কিন্তু মাটি যদি খুব বেশি ভেজা থাকে তাহলে দেবেন না। লিকুইড সার দেওয়ার পর যত সময় না পর্যন্ত মাটি শুকোচ্ছে তত সময় পর্যন্ত কোনো জল দেওয়া যাবে না। তো বন্ধুরা, এই দুটো সার আমি আলাদা আলাদা গাছে দিয়েছি, এটাও আপনারা পনেরো দিনে একবার ব্যবহার করতে পারেন। আপনার বাড়িতে যদি কফি পাউডার না থাকে তাহলে আপনি হাফ চামচ চা পাতা মিশিয়েও দিতে পারেন। এই দুটো সারের মধ্যে যে কোনো একটা সার ব্যবহার করে দেখুন, আপনার যে গাছ কুড়ি তৈরি করছিল না, ফুল দিচ্ছিল না, একবার ব্যবহারেই সেই গাছে কুড়ি চলে আসবে।
তো বন্ধুরা, এইসব জিনিসের খেয়াল রাখুন, আপনারা আপনাদের টাইম ফ্লাওয়ার গাছের কেয়ার করুন। আর যে দুটো সারের কথা বললাম সেই দুটো সারের মধ্যে যে কোনো একটা সার পনেরো দিনে একবার ব্যবহার করুন। আপনাদের টাইম ফ্লাওয়ার গাছে প্রচুর পরিমাণে কুড়ি আসবে আর গাছ ফুলে ভরে থাকবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, ভিডিওটা আপনার পরিচিত সবার সাথে শেয়ার করবেন। আর যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।